হ্যালো আসসালামু আলাইকুম, শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমার সোনালি সুপার হাইব্রিড মুরগির বাচ্চাকে আমি মাত্র পানি দিলাম। তো বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আমার পুরা শেডের ভিউ আপনাদের দেখাই আমি, একটু জুম ইন করে দেখাই আপনাদের। আপনারা দেখতে পাচ্ছেন আমার পুরা শেড। তো বাচ্চাগুলো মোটামুটি সুস্থ আছে। তো প্রচুর গরম, এই গরমের মধ্যে আসলে বাচ্চাগুলো সুস্থ থাকার কথা না। তো আল্লাহর রহমতে বাচ্চাগুলো এখনও সুস্থ আছে, তবে প্রচুর পরিমাণে গরম। তো এখনও যদি আমার ঘরে হিউমিডিটি মিটার আছে, তো আপনাদের একটু জুম ইন করে দেখায়। এখনও হচ্ছে আপনার ফারেনহাইট আছে একানব্বই পয়েন্ট সাত এবং বাইরে বিরানব্বই পয়েন্ট এক। তো প্রচুর পরিমাণে এখনও গরম চলতেছে। তো এই গরমের মধ্যে আসলে বাচ্চাগুলো সুস্থ থাকাই আসলে বড় কথা। তো আপনারা অবশ্যই সবসময় বাচ্চার যত্ন নেবেন যাতে বাচ্চাগুলো সুস্থ থাকে, কারণ এই প্রচুর পরিমাণে গরমে আসলে মুরগির বাচ্চাগুলো অসুস্থ হয়ে যাওয়ার কথা। তো ভিডিওটি আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই গরমে বাচ্চার যত্ন নেবেন। তো ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।